আল্লাহ বলেছেন আমিলাতুন নাসিবা, সূরা গাশিয়ার আয়াত না? বহু আমলকারী ব্যক্তি আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে, মানে হাঁপিয়ে ওঠা বুঝেন তো, একবারে ক্লান্ত শান্ত হয়ে গেছে। তাসলা নারান হামিয়া, এই লোকগুলো উত্তপ্ত জ্বলন্ত জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এটা কিন্তু আল্লাহর ভাষা। কার ভাষা? আল্লাহর ভাষা। আল্লাহ বলছেন বহু আমলকারী আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে। মনে করেন আপনার বয়স 90 হয়ে গেছে, কত? 90। আমলও করছেন আপনি, আর কত করবেন? এক না মাজাটা শাক করতে পারেন না, মাজা হেলে বসে দাঁড়িয়ে চেয়ারে বসে সালাত পড়েন, তাহলে হাঁপিয়ে যান যে আপনি সালাত পড়তে পড়তে? কিন্তু আল্লাহ বলেছেন তাসলা নারান হামিয়া, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। 30 নম্বর আয়াত সূরা ফুরকান, আল্লাহ বলছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। তা যে আমলগুলো করেছে, এই আমলগুলো আমি আল্লাহ দেখার জন্য অগ্রগামী হব, আমি দেখব, যাচাই করব। কে বলছে? কিয়ামতের মাঠে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন না, আল্লাহ তো আপনাকে যাচাই করুক। ফাজআলনাহু হাবাআম মানসুরা, আল্লাহ বলছে সব আমল আমি ধ্বংস করে দেব, সব নষ্ট করে দেব। আচ্ছা, আল্লাহর কাজ কি আমল নষ্ট করে দেওয়া না বাড়ানো? বাড়ানো। তাহলে নষ্ট করবেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান হাম্মা বিআমালিন ফালাম ইয়ামালহা কাতাবাহাল্লাহু লাহু হাসানাতান কামিলা। 6491 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন যে বান্দা যখন একটা আমল করার ইচ্ছা করে আর আমলটা যদি না করে, ইচ্ছা করে যে তাহাজ্জুদ পড়ব কিন্তু রাতে উঠতে পারেনি, আল্লাহ তার জন্য পূর্ণ নেকি দান করবে। ওমান হাম্মা বিআমালিন ফায়ামালহা কাতাবাল্লাহু লাহু আশরা হাসানাত ইলা সাবঈমিয়াতি দিফিন ইলা আযআফিন কাসীরা। আল্লাহ রাসূল বলছেন আরে কেউ যদি একটা আমল করার ইচ্ছা করে, আমলটা যদি করে ফেলে, আল্লাহ তার জন্য 10 নেকি লিখবেন, 10কে 700 পর্যন্ত বাড়াবেন, 700কে তিনি অসংখ্য গুণে গুণান্বিত করবেন।
তাহলে আল্লাহ আমল নষ্ট করতে চায় না, আল্লাহ কি করতে চান? বাড়াতে চান। আপনি কোরআনের একটা আয়াত পড়লেন, নিম্নে নেকি পেলেন 10। যদি আয়াতটা যত্ন সহকারে পড়েন আগ্রহের সাথে পাবেন 700। যদি আপনার বেশি ঈমান থাকে, আল্লাহ খুশি হয়ে 700কে অসংখ্য গুণ গুণান্বিত। কোরআনের একটা আয়াত পড়লে নিম্নে নেকি হবে কত? 10। তাহলে বাড়াচ্ছেন কত? 10। 10কে আল্লাহ কত বাড়াবেন? 700। 700কে আল্লাহ কত বাড়াবেন? অসংখ্য গুণ বাড়াবেন। এই জন্য একটা নেকি যদি কারো থাকে কিয়ামতের মাঠে, কয়টা? একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানাত লাহু হাসানা, 98 নম্বর হাদিস, তাবরানি কাবির মধ্যে এসেছে, যার একটা নেকি আল্লাহর কাছে কবুল হবে, একটা, দাখালাল জান্নাহ, সেও জান্নাতে প্রবেশ করবে। তো নেকির মূল্য আল্লাহর কাছে কত, কিন্তু আল্লাহ যে ধ্বংস করে দিচ্ছে, তাহলে এইগুলো কোন আমল? তাহলে বোঝা যাচ্ছে কিছু মানুষ এমন আমল করবে যে আমলগুলোকে আল্লাহ নষ্ট করে দিবে। বোঝা গেল না? বোঝা গেল তো? একটা হলো আমরা আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল বলি কোনটা? সালাত, তাই না? আল্লাহ সালাতে তো আদরের সাথে করি, আমরা আদায় করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সালাত সম্পর্কে বলছে। আগে আল্লাহর কথা বলি, সূরা মারিয়া 59 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। দেখেন মুসল্লির কথা বলছি আমি, যারা বেনামাজি আমি তাদের কথা বলি, যারা মুসল্লি তাদের কথা বলছে। আল্লাহ বলছেন তারা হলো মরীচিকা, অপদার্থ, ব্যর্থ। আদাউস সালাত, যারা সালাত নষ্ট করে, ওয়াত্তাবাউশ শাহওয়াত, এবং প্রবৃত্তির অনুসরণ করে, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা খুব তাড়াতাড়ি জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত। একে আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াই। আমি আগে মোটের উপরে সব আমলকে বললাম আল্লাহ ধ্বংস করে দেবে। এবার ধরেছি একটা আমল, কি? সালাত ধরেছি। এই সালাতটা বুঝালে আপনার কাছে পরিষ্কার করে। দেখেন আল্লাহ কি বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন মুসল্লিদের জন্য ওয়াইল। ওয়াইল মানে কি? দুজক না, ওয়াইল মানে জাহান্নামের সেল। মনে থাকবে? ওয়াইল মানে কি? জাহান্নামের সেল। জেলের মধ্যে জেল, তার নাম সেল। জাহান্নামের সেলের নাম হলো ওয়াইল। আর এই জায়গাতে আল্লাহ রাখবেন কাদেরকে? মুসল্লিদেরকে, মুসল্লিদেরকে। তাহলে বোঝা যাচ্ছে নামাজ পড়লেই হয় না। এবার কি বোঝা গেছে? নামাজ পড়লেই কবুল হয় না। এই আয়াত প্রমাণ করে। এই আয়াতটা পড়ে সাহাবায়ে কেরাম অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল। গাইয়া, ওয়াইল আর বাইয়া মানে হলো, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওয়াইলটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ, একটা অঞ্চল, বাইদুল কার, যে জাহান্নামটা, যে সেলটা সবচেয়ে গভীর, সাধারণ জাহান্নামের চেয়ে বেশি গভীর। খদিসু তম, যে জাহান্নামের খাবার হলো দুর্গন্ধযুক্ত পচা। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, ওয়াইলটা হলো জাহান্নামের একটা অঞ্চল, একটা উপত্যকা, একটা দ্বীপ। মিন দামিনাতাইহিম, যেটা তৈরি করা হয়েছে দুইটা বস্তু দ্বারা, পচা রক্ত আর পচা পুঁজ দিয়ে এই জাহান্নাম তৈরি করা হয়েছে। তাহলে অয়েলটা কি আজকে বুঝতে পারলে? হ্যাঁ, অয়েল এটা, এই জাহান্নামে থাকবে মুসল্লিরা। তাহলে বোঝা যাচ্ছে সব মুসল্লি জান্নাতে যাবে।